নমস্কার। কলকাতা থেকে এসি ফুল স্লিপার ভলভো বাসে করে শিলিগুড়ি আসার অনবদ্য অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন আপনারা। অনলাইনে বাস বুক করার পদ্ধতি, বাসের সুযোগ সুবিধা, স্টপেজ, খাওয়া ও টয়লেটের ব্যবস্থা সবই আপনারা দেখেছেন। শিলিগুড়ি থেকে দার্জিলিং আসার সেই মেঘসজল পাহাড়ি রাস্তাটাও কি কম রোমাঞ্চকর ছিল? পথে মার্গারেটস ডেকের ঝুলন্ত প্ল্যাটফর্মে ইংলিশ ব্রেকফাস্ট আর তার সঙ্গে প্রকৃতির অনুষঙ্গ ছিল অসামান্য। শেষ পর্যন্ত আমরা হোটেলে পৌঁছে দেখি এক আকাশ পাহাড় মেঘের গয়না পরে জানলার বাইরে থেকে আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। আমরা এসে গেছি অন্য এক দার্জিলিংয়ের খোঁজে। চলুন এবার তাহলে আমাদের ঘোরাঘুরির কেন্দ্রবিন্দুটা একটু দেখে নেওয়া যাক। আমাদের রিসর্টের কাছেই দার্জিলিং ম্যাল, এখান থেকেই আমরা সবকিছু শুরু করব। এই হলো ম্যাল, একখণ্ড সমতল জায়গা, আর এর একটা দিকে শ্রদ্ধেয় কবি ভানুভক্ত আচার্যের মূর্তি। এই মূর্তির দিকে মুখ করে দাঁড়ালে স্ক্রিনের নিচের দিকে ডান দিক ধরে যে রাস্তাটা চলে গেছে সেটা ডক্টর জাকির হোসেন রোড। এই রাস্তায় ঢুকলেই বাঁ দিকে ঘোড়ার আস্তাবল দেখা যায়, ফলে এটাকে আস্তাবল রোডও বলে। আর বাঁদিকে চলে গেছে নেহেরু রোড। এটা ধরে নিচের ঢাল বেয়ে নেমে গেলে পাবো গ্লেনারিস ও কেভেন্টার্স এবং ঐতিহ্যবাহী দাস স্টুডিও, যার কথা পরে বলবো। আরও এগোলে পাবো চৌরাস্তা, চকবাজার। মূর্তির পিছনে ডান দিক ধরে যে রাস্তাটা চলে গেছে সেটা যাচ্ছে মহাকাল মন্দিরের সামনে দিয়ে। এই রাস্তার পাশেই আমাদের রিসর্ট। মূর্তির পিছনে বাঁদিকের রাস্তাটা চলে গেছে ঐতিহ্যবাহী উইন্ডমেয়ার রিসর্টের সামনে দিয়ে। ঠিক এখানেই একটা পাবলিক টয়লেট আছে। যারা একটু দূর থেকে আসবেন, টয়লেটের খোঁজ করছেন, তাদেরকে বিশেষ করে বলছি, ডক্টর জাকির হোসেন রোডের ঢোকার মুখেও একটা ছোটখাটো পাবলিক টয়লেট আছে। এই রাস্তাটার একটু আগে ম্যালের মোটামুটি মাঝখান থেকে বাঁয়ে নিচের দিকে আর একটা রাস্তা চলে গেছে। এটাই হলো ম্যাল মার্কেটের রাস্তা। ডক্টর জাকির হোসেন রোড আর নেহেরু রোডের কিছুটা আগে আর একটা রাস্তা ডাইনে নিচের দিকে নেমে গেছে। এটা হলো সিআর দাস রোড। এই রাস্তাটা চলে গেছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাড়ি স্টেপ অ্যাসাইডের পাশ দিয়ে। আরও এগিয়ে গেলে আমরা অনেকটা নিচে পাবো ভুটিয়া মনস্ট্রি, দার্জিলিংয়ের সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মস্থান। এই তথ্যগুলো আসলে আমাদের ঘোরাঘুরির কাজে লাগবে। দুপুরে পৌঁছেই হোটেলে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই যে রাস্তাটা দেখছেন, এর খাদের দিকটাতেই আমাদের রিসর্ট, আর প্রায় উল্টো দিকেই মহাকাল মন্দিরে যাওয়ার সিঁড়ি। রাস্তার ধার দিয়ে রয়েছে মহাকাল মার্কেট। মার্কেটের সামনে দিয়ে একটু হেঁটেই চলে এলাম আমাদের প্রথম গন্তব্য দার্জিলিং ম্যালে। এখন দুপুর 3টে। বর্ষা এসে আকাশ আর মানুষজনের মন এই দুটোকেই খানিকটা হালকা করে দিয়ে চলে গেছে। আর সেই কিছু না করার কাজে ব্যস্ত হয়ে লোকজনও বেরিয়ে পড়েছে, আর এদিক ওদিক ঘোরাঘুরিও শুরু করে দিয়েছে।
বৃষ্টি ভেজা এই খোলা চত্বরে মনটাকে ছড়িয়ে দিতে দিতে আমরা এগিয়ে চললাম। এক্ষুনি কি করব আমরা জানি না, আর না জেনে এগিয়ে যাওয়ার জন্যই তো এতদূর পথ পেরিয়ে এখানে আসা, তাই না? মোটেও ভাববেন না এটা কলকাতার গড়িয়াহাটের ভিড়, এটা ডক্টর জাকির হোসেন রোড। অজস্র মানুষ এখানে হাঁটাহাঁটি করছে, কিছু ট্যুরিস্ট আর বাকিরা স্থানীয়। বাড়ি থেকে কিছু আনতে ভুলে গেলে এখানে কিন্তু সেটা পেয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এমনই বড়সড় বাজার এটা। উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে করতে এবার আমরা নেহেরু রোডে এসে পড়েছি, সেই ঢালু ও পপুলার রাস্তা যেটা আগে ম্যাপে দেখানো হয়েছে। এখান দিয়ে হেঁটে নেমে এলাম চৌরাস্তার মোড়ে। ট্রাফিকের ভিড় ঠেলে রাস্তা পার করে আরও নিচের দিকে আমরা হাঁটা লাগালাম। দার্জিলিং চকবাজার। চকবাজারের গলি দিয়ে যত ভিতরে যাওয়া যায় জিনিসপত্রের দাম কিন্তু ততই কমতে থাকে। এখানে পর্যটকদের সঙ্গে স্থানীয় লোকেদের ভিড়ও যথেষ্ট। এখানে রয়েছে দার্জিলিংয়ের শিরা উপশিরা, যার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে ঐতিহ্যের নীল স্রোত। হাঁটতে হাঁটতে আমরা এসে পড়েছি বটকৃষ্ণ ধাম নামের এই ঐতিহ্যশালী বাড়িটির সামনে। এই বাড়িটি যার নামে তিনি একজন বিখ্যাত ফার্মাসিস্ট বটকৃষ্ণ পাল। কলকাতার শোভাবাজার এলাকাতেও ওনার নামে আরেকটি বিখ্যাত ভবন আছে। একসময় তার তৈরি বটকৃষ্ণ পাল অ্যান্ড কোম্পানির খ্যাতি ছিল নাকি বিশ্বজোড়া। চলতে চলতে বেশ খিদে কিন্তু পেয়ে গেছে। সকালে সেই মার্গারেটস ডেকে খাওয়ার পর পেটে তো আর কিচ্ছু পড়েনি। একটু অন্যরকম খাবারের সন্ধানে আমরা খুঁজতে খুঁজতে চলে এলাম এইখানে। ম্যালে কত লোকজন, আর এখানে দেখুন কত ফাঁকা। আসুন আমরা এখন খাবো কাঠমান্ডু কিচেনে। অথেন্টিক নেপালি খাবার আর তার সঙ্গে মানানসই ইন্টেরিয়র, এর দুটোর জন্যই Kathmandu kitchen হলো অটোমেটিক চয়েস। খাবার এসে গেছে। আমরা নিয়েছি চিকেন ফ্রায়েড মোমো আর এগ চাউমিন। এই খাবার তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু স্বাদ আর গন্ধে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এটাই নেপালি ঘরানা। আমার মেয়ে তো সাথে আসেনি, ক্লান্ত বলে হোটেলেই রয়ে গেছে। ওকে নিয়ে কাল আবার আসবো কিছু নেপালি অথেন্টিক ডিশ চেখে দেখার জন্য। খাওয়া দাওয়া সেরে প্রসন্ন চিত্তে ম্যালে ফিরে এলাম আবার। আর কি আশ্চর্য, ফিরে এসে দেখি ম্যালে মেঘ। ভিড়ের মধ্যে আছি অথচ একাও আছি। ঠান্ডা আর্দ্র আবহাওয়ায় মনকে ভিজিয়ে নিয়ে পাশের ম্যাল মার্কেটে একটু ঘোরাঘুরি করতে চলে এলাম।
এবার তো একটু বিশ্রাম নিতে হবে, তাই ঘরে ফিরে এলাম। এসে দেখি মেয়ের বিশ্রাম নেওয়া সারা, রাতে আর কোথাও বেরোয়নি। অলসভাবে সময় কাটিয়ে গল্পগুজব করে খেয়ে নিলাম একটু তাড়াতাড়ি। ডিনার আমরা এই হোটেল থেকেই নিলাম। ডিনারে রয়েছে রুটি, ডাল, জিরা আলু, এগ ভুর্জি আর চিকেন কারি। আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আর আজই আমার মেয়ের জন্মদিন। প্রত্যেক বছরই এই দিনে দেখি একটু হলেও বৃষ্টি হয়। কলকাতা থেকে এত দূরে এসেও দেখছি এর ব্যতিক্রম হয়নি। এখন আমরা যাচ্ছি মহাকাল মন্দিরে। মেয়ের জন্মদিনটায় একটু পুজো দিয়ে দিন শুরু করতে চাই। এটা ভেবে খুব ভালো লাগছে যে আমরা এমন একটা মন্দিরে আজকের দিনে যাওয়ার সুযোগ পেয়েছি, যাকে ঘিরে চারপাশে রয়েছে এক অনুপম প্রাকৃতিক সৌন্দর্য। দার্জিলিংয়ের এই পাহাড়, যাকে অবজারভেটরি হিল বলা হয়, তার উপরেই এই মন্দির অবস্থিত। এর সঙ্গে এই মন্দিরের একটি বিশেষত্ব আলাদা করে বলতেই হয় যে এটি একই সাথে হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মে বিশ্বাসী মানুষের উপাসনা স্থল। স্থানীয় ইতিহাস থেকে যেটা জানা যায় তা হলো, এই এলাকায় ব্রিটিশরা আসার অনেক আগে 1765 সালে দর্জে রিনজিং নামে একজন লামা এখানে একটি মনাস্ট্রি তৈরি করেন। এটি তখন দর্জেলিং মনাস্ট্রি নামে পরিচিত ছিল। এরপর 1782 সাল নাগাদ তিনটি শিবলিঙ্গ এখানে পাহাড় চূড়ায় নিজে নিজে আত্মপ্রকাশ করে বলে কথিত আছে। সমস্যাটা শুরু হয় আসলে তখন, যখন নেপাল থেকে একদল গোর্খা বাহিনী 1815 সালে এসে এই মনাস্ট্রিকে ধ্বংস করে দেয়। পরে 1861 সালে এই মনাস্ট্রিকে নতুন করে তৈরি করা হয়।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् सौराष्ट्र।
একটা সময় এই মনাস্ট্রিকে কাছেই ভুটিয়া বস্তিতে সরিয়ে আনা হয়। তখন এই মনাস্ট্রি ভুটিয়া বস্তি মনাস্ট্রি বলে পরিচিত হতে শুরু করে। এই ভুটিয়া মনাস্ট্রি এখানকার দার্জিলিংয়ের সবচেয়ে পুরনো মনাস্ট্রি। এখানে আমরা যাব আপনাদেরকে সঙ্গে নিয়ে। এই প্রসঙ্গে বলি যে মনে করা হয় আজকের দার্জিলিং নামটা এসেছে সেই মনাস্ট্রি দর্জেলিং নামটা থেকে, যে মনাস্ট্রির প্রতিষ্ঠাতা ছিলেন লামা দর্জে রিংজিং। এ বিষয়ে অন্য একটি মতও আছে। সেই মতানুযায়ী দুটি তিব্বতী শব্দ দর্জে এবং লিং থেকে দার্জিলিং নামের উৎপত্তি। দর্জে অর্থ বজ্র, লিংয়ের অর্থ ঝড়। একটা জিনিস খেয়াল করেছেন, আজ মন্দিরে একদমই ভিড় নেই। খুব সম্ভবত বর্ষার জন্যই এখানে লোকজন এত কম। মহাকাল মন্দিরে এই রকম ফাঁকায় ফাঁকায় ধীর স্থিরভাবে পুজো দেওয়া সম্ভব হবে এমন তো ভাবতেই পারিনি। সময়ের চেয়ে বড় শিক্ষক আর কে আছে? সেই কিন্তু ধীরে ধীরে অতীতের এই সমস্ত ঘাত প্রতিঘাতকে নির্বিষ করে ফেলতে সমর্থ হলো। আজকের যে মহাকাল মন্দির, সেটি হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের ঈশ্বর আরাধনার যৌথ ক্ষেত্র হয়ে ওঠে। আজ আমরা এসেছি সেই মহাকাল মন্দিরে, যেখানে মহাকাল মানুষে মানুষে ধর্মীয় স্বাতন্ত্র্যের মধ্যেও একটা সেতু বেঁধে দিতে সমর্থ হয়েছে।
অবশেষে মন্দির থেকে ফিরে এলাম ম্যালে। বর্ষার ম্যাল এখন মেঘ সাম্রাজ্যের অধীনে। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, পুজো দেব বলে। পুজো দেওয়া শেষ, তাই চলে এলাম Kathmandu কিচেনে, কারণ জন্মদিনের আসল আনন্দ তো খাওয়াতেই। মেয়ে রেনবো মোহিত নিয়ে ইনিংস শুরু করলো। আমি নিলাম জিঞ্জার লেমন হানি টি। এবার এসেছে একটা স্টার্টার, এতে রয়েছে চিকেন, সঙ্গে গ্রেভি আর একটা ডাল। এই স্টার্টার আসলে একটা বিশেষ নেপালি থালির শুরুর অংশ, নাম চিকেন সাদেকো থালি। থালিতে আছে ভাত, রাই শাক, কিনেমা, সয়াবিনকে জারিয়ে নিয়ে এটি তৈরি হয়, একটা আচার যেটা নেপালিদের মধ্যে এক এক জাতের মানুষের জন্য এক এক রকম, রাই শাককে ফার্মেন্ট করে আর এক রকম আইটেম, সাধারণ একটা আচার, পাঁপড়, আলু বাঁধাকপি, আলু ভাজা, কালি ডাল। এটা হলো চিকেন চাট্টামারি, অর্থাৎ নেপালি পিৎজা। এটা একটা অভিনব আইটেম, সঙ্গে ফ্রায়েড মোমো, শেষে আইসক্রিম। খেয়ে দিয়ে চলে এলাম চকবাজার এলাকায়। জন্মদিন উপলক্ষে মেয়েকে কি কিনে দেওয়া যায় একটু দেখবো আর কি, তবে শেষ পর্যন্ত পছন্দটা তো ওরই হবে। সব সেরে এবার হোটেলের ঘরে ফিরে এলাম। জানলা দিয়ে একটু চেয়ে থাকবো আর জিরোবো বলে। ঠিক নিচে এই যে সবুজ অ্যাসবেস্টাসের ছাদটা দেখছেন, এটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাড়ি, নাম স্টেপ অ্যাসাইড। আপনাদেরকে নিয়ে আমরা এটা দেখতে যাব। বিকেলে আবার বেরিয়ে পড়লাম। এবার গন্তব্য ডক্টর জাকির হোসেন রোডের একটি ক্যাফে, নাম টম অ্যান্ড জেরি। বুঝতেই পারছেন এটা দ্বিতীয় দফার খাওয়া, জন্মদিনের বৈকালিক ভোজন। ভারতে টেলিভিশন আসার পর টম অ্যান্ড জেরি ছিল সেই কার্টুন যা আপামর দর্শকের মনে হাসি আর আনন্দের ফোয়ারা নিয়ে এসেছিল। আমাদের ছোটবেলা আর টম অ্যান্ড জেরিকে আলাদা করা ছিল অসম্ভব। এখানে এসে সেই সব দিনের টুকরো টুকরো স্মৃতি মনে পড়ে গেল। এখানে বসে আমরা তিনজনে একটা সিরিয়াস মিটিং করলাম, কি খাবার নেওয়া যায় সেটা নিয়ে। মেয়ের পছন্দে এলো চিজ রামেন, আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই উইথ চিজ, আর মেয়ের বাবার জন্য চিকেন স্যান্ডউইচ উইথ চিজ, সঙ্গে চা আর mocktail.
It's your birthday, hooray! Happy birthday. It's your birthday.
ধন্যবাদ টম অ্যান্ড জেরির স্রষ্টাকে একটা সুন্দর ছোটবেলা উপহার দেওয়ার জন্য।
ক্যাফে থেকে ফিরতে ফিরতে বর্ষা শেষের আকাশের অপূর্ব দৃশ্যের মুখোমুখি হলাম আবার আমরা। খাওয়া দাওয়া তো হলো, কিন্তু জন্মদিনের কেক তো এখনো নেওয়া হয়নি। তাই এইবার চলে এলাম এইখানে তাজ বেকারিতে। দেখলাম সাধু সন্ন্যাসীদের মধুস্পৃহা আমাদের মতোই, সাংসারিক মানুষের মতোই। আশ্বস্ত হলাম যে আমরা ঠিক জায়গাতেই এসেছি। এখানে আমরা পেস্ট্রি আর কিছু কুকিজ চেখে দেখলাম, সত্যিই অপূর্ব স্বাদ। আর আসল বস্তুটি অর্থাৎ মেয়ের জন্য জন্মদিনের কেকটাও এখান থেকে নিয়ে নিলাম। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা কাটা হবে। অন্যরকম জন্মদিন তো, তাই কেক কাটার সময়ও অন্যরকম। হোটেলে একটু বিরতি নিয়ে আবার ফিরে এসেছি আনন্দের বুদবুদে। একটু একটু করে বিকেলের আলো কমছে, মেঘেরা তাই ছুটি নিয়েছে খানিক, যাতে ছোটদের সাথে বড়দের শিশুমনও পাখনা মেলতে পারে এই শেষ বেলায়। আজ সবার কাজের থেকে ছুটি, ছুটিই হলো একমাত্র কাজ এখানে। সারাদিন থেকে থেকে বৃষ্টির পরে নিভে যাওয়ার আগে আকাশ জ্বলে উঠেছে। এখন তার রূপলি আলোয় চাপমুক্ত মানুষের চোখে মুখে আজ খুশির চকচকে আভা। ফিরে যাওয়ার সময় আমাদের লাগেজের সঙ্গে এই অভ্র মুহূর্তকে নিয়ে যাব বলেই তো এত দূর আসা। আপনার বাড়িতে কি একটা মিষ্টি পোষ্য আছে? তাহলে নিশ্চিন্তে নিয়ে আসুন এখানে। দার্জিলিং কাউকে নিরাশ করে না। এখানকার রাস্তায় ডগিটা পর্যন্ত কি ভীষণই বন্ধুভাবাপন্ন। আমার বাড়িতেও আছে এক চার পেয়ে ছানা, ইচ্ছে কখনো তাকে নিয়ে আসার এখানে। আসলে দার্জিলিং সবার জন্য। ভিড়ের মধ্যে মিশে যেতে, ভিড়ের মধ্যে একা হয়ে লুকিয়ে থাকতে, অথবা ভিড়কে দেয়াল করে নিজের চারপাশে পাঁচিল তুলে নিতে, দার্জিলিং আপনাকে দেবে আপনার পছন্দের নিজস্ব পরিসর। ফুরিয়ে যাওয়া বেলার শেষে ফিরে এলো সভ্যতার আলো। দোকানে, রাস্তায়, রিসর্টে, প্রতিটি মানুষের হৃদয়ের কুঠুরিতেও আজ এক অদৃশ্য দীপাবলির প্রদীপ শিখা। দেখুন, এই সেই নেহেরু রোড, দেখছেন? সজল সন্ধে এখন দুর্গাপুজোর অষ্টমীর রাত হয়ে উঠেছে ভিড়ের উত্তাপে। কখনো কখনো দার্জিলিং কলকাতা হতে পারে, কিন্তু কলকাতা কখনো দার্জিলিং হবে কি? ঘুরতে ঘুরতে আমরা ঢুকে পড়লাম এবার গ্লেনারিসে। নতুন নতুন খাবারকে মায়াবী আলোয়, সুরের আবহে আর গুঞ্জনের চাপা কম্পনে জারিয়ে নিয়ে উদরস্থ করব বলেই তো এখানে আসা। অনেক আলোচনার পরে আমরা নিয়েছি chicken tender, mixed grill platter, fish and chips R mocktail. সমস্ত আলোকে পিছনে ফেলে আক্ষরিক অর্থেই নির্জনতার সঙ্গে হাত ধরাধরি করে জলের গান শুনতে শুনতে ঘরের পথে, থুড়ি হোটেলের পথে এবার আমরা।
এই রাতে অনেক ক্লান্তির মধ্যেও তাজ বেকারির কেক কিন্তু জাগিয়ে রেখেছিল আমাদের। গ্লেনারিসের খাবারের পরে জন্মদিনের এই কেক সেই মধুরেণু সমাপয়েত, যার জন্য সারাদিন ধরে এত ঘুরে আর এত খেয়ে ক্লান্ত হয়ে পড়লেও ঘুম নেই চোখে।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday.